বন্ধুরা, এটা হচ্ছে দাসরা তিতুমির স্কুল ভোট কেন্দ্র। এখানেও ভোট গ্রহণ চলতেছে। স্বতঃস্ফূর্তভাবে সবাই ভোট দিচ্ছে, যার যার পছন্দের প্রার্থীকে ভোট দিচ্ছে। আসলে এবারের ভোটটা খুব উৎসব মুখর পরিবেশে হচ্ছে।
গতি লইরা গেছে রে।
কোনসে মার্কা?
Honda, Honda motorcycle,
কার মার্কা?
সুদেবদার মোটরসাইকেল।
বন্ধুরা শুনতেই পেলেন, সুদেবদার আসলে গণজোয়ার চলছে,
এখানে কোনো সমস্যা নেই, ঠিক আছে। আমরা সবাই এলাকার লোকজন যারা আছে স্বতঃস্ফূর্তভাবে ভোট হচ্ছে।
স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে। তা আমি যদি আপনাকে বলি যে আপনি ভোট তো অবশ্যই দিবেন কাউকে না কাউকে, আপনি পছন্দের প্রার্থী
পছন্দের প্রার্থী
অনেকেই আছে, আসলে আমরা নাম প্রকাশে অনিচ্ছুক।
অনেকে আছে, তার মধ্যে
আমাদের পছন্দের প্রার্থী অনেকেই আছে, আমরা আমাদের পছন্দের প্রার্থীকে ভোটটা দিব। বন্ধুরা, এখানে আসলে ভোট গ্রহণ চলতেছে। এখানে আমাদের এক বন্ধুই বলা চলে, হাসেম। আমি যদি হাসেমকে একটু জিজ্ঞেস করি যে এই ভোট পরিবেশ পরিস্থিতি কি কেমন চলছে এখানে,
এখানে অত্যন্ত সুন্দরভাবে ভোট গ্রহণ চলছে, আপনারা জানেন। আর ভোটও এখন পর্যন্ত অত্যন্ত আশানুরূপ ভোটারের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে।
কোনো অপ্রীতিকর ঘটনা ঘট?
কোনো অপ্রীতিকর ঘটনা এই শহীদ তিতুমীর একাডেমি সহ পার্শ্ববর্তী কোনো কেন্দ্রে আমরা শুনিনি।
তো আমি যদি বলি, এখানে তো পছন্দের প্রার্থী আমি দেখতে পাচ্ছি লাল মিয়া ভাই চশমা মার্কা। আর যদি আমি বলি হাসেমকে যে চেয়ারম্যান পদপ্রার্থী যে যদি তার তো অবশ্যই পছন্দের একজন আছে, আমি যদি জানতে চাই সেটা বলবে কিনা জানি না।
আমরা আসলে ভোট তো আসলে গোপন বিষয়, তারপরে এখানে অনেকটা ওপেন সিক্রেট যে মোটর সাইকেলের একটা গণজোয়ার, এখানে মোটর সাইকেলের গণজোয়ার।
হ্যাঁ, যেটা আমি একটু আগে বলছিলাম, সুদেবদা মোটরসাইকেলের উনি মার্কা উনি ভোট করছেন। আসলে ওনার গণজোয়ার বলা চলে, প্রচুর প্রচুর মানুষের সমর্থন ওনার। তো ভাই ঠিক আছে, ধন্যবাদ। ভাই ঠিক আছে, ধন্যবাদ। এখানে বড় ভাইরা আছে, বন্ধুরা আছে, দেখতে পেলেন প্রচুর মানুষের সমাগম ভোট কেন্দ্রের ভিতরে। আসলে মানুষ যাচ্ছে, এটাই হলো ভোট কেন্দ্র। সুন্দরভাবে সুষ্ঠুভাবে ভোট হোক। দেখতে পাচ্ছেন ভোটারদের উপস্থিতি। হ্যাঁ, ভোট দিচ্ছে, সবাই ভোট দিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষের সমাগম। যদিও এটা সুদেবদারই এলাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হলো দাসরা এলাকা এবং খান বাহাদুর কলেজ সেই কেন্দ্র এটা। এখানে ভোট গ্রহণ চলতেছে, এখানে আসলে সবাই ভোট দিচ্ছে। তোমরা যে এখানে প্রচারণা করতেছো, সবাইকে বলবো এটা সুদেবদার প্রচারণা অবশ্যই, তাই না? কি এখানে যে ভোট গ্রহণ হচ্ছে কি স্বতঃস্ফূর্তভাবে কিভাবে ভোট হচ্ছে একটু বলো।
ভালোই ভালোই হচ্ছে, সুদেব কাকার ফিল্ডটা অনেক ভালোই আছে,
মানে কোনো অপ্রীতিকর, মানে মানুষের উপস্থিতি কেমন?
ভালোই আছে এখানে। আপনার আরো দুপুর 12টা থেকে আরো শুরু হবে।
এটা হলো সুদেবদার একজন কর্মী, মোটরসাইকেল মার্কা। আসলে সুদেবদা এখানে কিরকম ভোট, মানে উপস্থিতি কেমন জনগণের?
মোটামুটি জনগণের উপস্থিতি আছে, তাও সুদেব সাহার জন্য সবাই খাটতেছে, সেই ভোটে জিতবে ইনশাল্লাহ।
তোমরা কি আশা করো যে সুদেবদা জিতবে?
হ্যাঁ ইনশাল্লাহ, সেই জিতবে।
আমাদের মোটরসাইকেলের পার্থক্য সব থেকে বেশি।
মানে
মোটরসাইকেলের মানে বিপুল ভোটে আর কি
বিপুল ভোটে আমরা জয়যুক্ত করব, বলতে পারি বিপুল ভোটে আমরা জয়যুক্ত করব।
বিপুল ভোটে
আমাদের এই সাইডে মানে আমরা যতটুকু দেখতেছি এই পর্যন্ত সবাই মোটরসাইকেলের উপরে আগ্রহ বেশি।
বন্ধুরা বুঝতেই পারলেন, মানে মোটরসাইকেলের গণজোয়ার চলতেছে। কি অবস্থা সুদেবদার কর্মী এই যে একজন,
কাকার বিজয় নিশ্চিত।
কেমন কেমন এখানে ভোট গ্রহণ হচ্ছে কিরকম?
অস্থির, আমাকে সব ঝাঁপিয়ে পড়ছে, সোজা কথা ঝাঁপিয়ে পড়ছে, বিশ্বাস করেন ভাই, পুরা সব ঝাঁপিয়ে পড়ছে, খালি এই জায়গা না সব জায়গা।
মানে এক কথা সুদেবদা। মার্কাটা কি?
বাবু একটাই, মার্কা একটাই, মোটরসাইকেল।
মার্কাটা কি? বন্ধুরা বুঝতেই পারতেছেন, মানে মোটরসাইকেলের প্রচুর জোয়ার, গণজোয়ার। আসলে আমরা আশাবাদী যে মোটরসাইকেল বিপুল ভোটে জয়ী হবে।